আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অফার, বিশাল অফার থাকবে। 2500 3000 টাকার দিল্লি বুটিক আপনারা মাত্র 1300 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, 1300 টাকায় আজকে আপনাদেরকে বিশাল অফার দিয়ে দেবে। দেখুন, 4 কালারের ড্রেস এবং দোপাট্টাগুলা ভীষণ সুন্দর থাকবে। ফুল ভিডিওটা দেখে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে নেন না কেন এই প্রোডাক্টটা ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টটা নিতে হবে। প্রথমে আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা অনেক সুন্দর, দেখুন এই ড্রেসটার ডিজাইনটা দেখুন কতটা নাইস থাকবে। এত পরিমাণে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি, আসলে আপনারাই কনফিউজ হয়ে যান যে কোন ডিজাইনটা রেখে কোনটা নেব। দেখুন এই যে কাজটা আছে সম্পূর্ণ হচ্ছে আমরা এখানে রেনবো শাইনিং সিকোয়েন্স দিয়ে কাজ করা পাচ্ছি, প্লাস মিনাকারি সুতোর কাজ করা, এতটা সুন্দর সম্পূর্ণ কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। এটা লাক্সারি জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। তো এক কালারের মধ্যে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো। এটা কিন্তু আপনাদের জন্য দিল্লি বুটিক, একেবারে রিয়েল দিল্লি বুটিকের কালেকশন এবং সালোয়ার প্লাস ইনার পাচ্ছি আমরা সাথে। টোটাল হচ্ছে একটা 4 পিসের সেট। এই কালেকশনগুলো হচ্ছে 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এক্সট্রা করে আপনাদেরকে নিয়ে ইনার ক্রয় করতে হবে না। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা যে কতটা সুন্দর, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা এত সুন্দর দেখুন, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা, ফুল গর্জিয়াস কাজ করা, একটা শাড়ির মতো কাজ করা হয়েছে। একটা শাড়িতে যেমন কাজ করা হয় ইন্ডিয়ান, সেম স্টাইলে কাজ করা আছে। তো এখন দেখবো হচ্ছে আমরা বটল গ্রিন কালার। কালার আছে 4টা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এই ড্রেসগুলো আজকে ক্লিয়ারিং সেল আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এটা সালোয়ারটা দেখাচ্ছি। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। যারা স্টাইলিশ ড্রেস পছন্দ করেন আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, এত সুন্দর। এগুলো অফার থাকবে আপনাদের জন্য। আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন সার্ভিস কিন্তু খোলা থাকবে, তো আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে এটা পার্পেল কালারটা থাকবে। কত সুন্দর কালারটা দেখুন না, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। ডিপ পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা, মাত্র 1300 টাকা। এগুলো যেহেতু অফারের প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে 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 জায়গায় নেন না কেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো নেওয়া লাগবে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সেম চ্যানেলের নামে কিন্তু আমাদের ফেসবুক পেজও আছে, টিকটকও আছে। আপনারা হচ্ছে লাইক এবং ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। তো এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই সেটের মধ্যে লাস্ট একটা কালার, যেটা হচ্ছে জেড ব্লু কালার। কালারটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, ডিজাইনটাও সুন্দর দেখুন, হেভি কাজ করা। এগুলো চুড়ি আংটিতে কিন্তু বাঁধবে না, এত নিখুঁত ফিনিশিং। এগুলো হচ্ছে নিখুঁত ফিনিশিং করা, দেখুন কত সুন্দর ড্রেস। 3000 টাকার ড্রেস, 2500 টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। ক্লিয়ারিং সেল আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা দেখুন, দোপাটাটা বিশাল থাকবে, এত সুন্দর দোপাটাটা। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।